হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালের বছরের সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ অক্ষয় তৃতীয়া পালিত হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া দিনে। অক্ষয় তৃতীয়াকে আখা তিজ বলা হয়। এই বছর অক্ষয় তৃতীয়া পালিত হবে তিরিশে এপ্রিল বুধবার। তার সাথে রোহিণী নক্ষত্রের একটি সংমিশ্রণ শুভ রয়েছে, যা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর এই শুভতে আপনারা এই সব জিনিস কখনোই করবেন না বা এই সব জিনিস কখনোই দান করবে না, যেসব জিনিস দান করলে আপনার গৃহে অমঙ্গল বয়ে আনবে। তা অবশ্যই শ্রবণ করবেন যে এই অক্ষয় তৃতীয়া চলমান আপনারা কোন কোন জিনিস কাউকে দান করবেন না, কোন কোন জিনিস কেনা উচিত নয় এবং কি কি খাবার মোটেও খাওয়া উচিত নয় এই অক্ষয় তৃতীয়া, অর্থাৎ সনাতন ধর্মের সর্বশ্রেষ্ঠ এই উৎসবটি অক্ষয় তৃতীয়া নামে পরিচিত এবং সর্বশ্রেষ্ঠ দিন এই অক্ষয় তৃতীয়াতে যে কোনো নতুন কাজ শুরু করার জন্য অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, এই অক্ষয় তৃতীয়া তিরিশে এপ্রিল বুধবার, এই দিনে ভুল করেও কাউকে এই পাঁচটি জিনিস কখনোই দান করা উচিত নয়, যা দান করলে আপনার বাড়িতে অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন আর অবশ্যই শ্রবণ করবেন কোন কোন জিনিস আপনারা দান করবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের শুক্ল পক্ষের তৃতীয়া তিথিতে পড়ে। এবার অক্ষয় তৃতীয়া তিরিশে এপ্রিল বুধবার পালিত হয়েছে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে করা সমস্ত কাজ ফলদায়ক প্রমাণিত হয়। এই দিনে যে কোনো শুভ কাজ করাই হোক না কেন, মানুষের বহু জন্ম পর্যন্ত তার শুভ ফল পেতে থাকে। এছাড়াও এই দিনে কিছু জিনিস যত্ন নিলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর ব্যক্তির উপর থাকে। তবে কিছু কাজ রয়েছে এই দিনে করা উচিত নয় এবং এমনও কিছু জিনিস রয়েছে যেগুলো দান করা উচিত নয়, নইলে অন্যথায় আপনাকে আর্থিক সংকট এবং অমঙ্গলের সংকটের সম্মুখীন হতে হবে। অবশ্যই মনে রাখবেন, অক্ষয় তৃতীয়ার দিন প্রথমত যে কাজটি আপনাকে করতে হবে মনে রাখবেন, অক্ষয় তৃতীয়ার দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে অবশ্যই আপনারা যদি পারেন তাহলে অবশ্যই পবিত্র নদীতে স্নান করবেন। অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা বা সমুদ্র বা যে কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ হতে পারে। যদি আপনি এটি করতে সক্ষম না হন তবে আপনি স্নানের জলে গঙ্গা জল যোগ করে বাড়িতে স্নান করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই দিন ভগবান পরশুরামের পুজো করুন। অক্ষয় তৃতীয়ার ব্যক্তি ভগবান বিষ্ণুর অবতার পরশুরাম এবং ভগবান বিষ্ণুর পুজো করা উচিত এবং পঞ্চামৃত দিয়ে স্নান করানো উচিত। প্রকৃত পক্ষে এই দিনে বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান পরশুরামের আবির্ভূত হন, এই দিন ভগবান পরশুরামের জন্ম হয়। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন নরনারায়ণের পুজো করা উচিত।
নরনারায়ণকে যব গমের ছাতু নিবেদন করতে হবে। এছাড়াও শ্রী পরশুরামকে শশা নিবেদন করতে ভুলবেন না এবং ভেজানো ছোলার ডাল অবশ্যই ভগবান বিষ্ণুকে নিবেদন করবেন এই শুভ তিথিতে। অক্ষয় তৃতীয়ার দিনে আপনার পরিবার বা অন্য কোনো ব্যক্তিকে খারাপ কথা বা কুকথা বলবেন না, বিশেষ করে আপনার মা ও শিক্ষককে একবারে অসম্মান করবেন না, এই বিষয়টি যাতে মনে রাখেন। অক্ষয় তৃতীয়া হলো হিন্দুদের সবচেয়ে আনন্দময় উৎসবগুলির মধ্যে একটি, যা একজন ব্যক্তির সমৃদ্ধি, প্রাচুর্য, সৌভাগ্য এবং উন্নতির আর্থিক অবস্থার সূচনা করে। এই দিনটি অত্যন্ত শুভ হতে পারে। সোনা, রূপা, সম্পত্তি অথবা এমন কিছু কেনা যা ভবিষ্যৎ লাভবান হতে পারবেন আপনারা। অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর সংসারে বাধা পড়েন, সেদিন বিশেষভাবে পুজো করলে তবে মা লক্ষ্মীর রোষে দৃষ্টি পড়তে পারে। এই দিনটিতে কয়েকটি কাজ করলে আর ফল দেখা দিতে পারে অর্থ অভাব। সাবধান থাকবেন আর অবশ্যই জানবেন কোন কাজটি করবেন না। স্নান না করে তুলসী পাতা ছিঁড়বেন না অক্ষয় তৃতীয়ার দিন। বিশেষ করে মনে রাখবেন, অক্ষয় তৃতীয়ার দিন তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। এর আগের দিন অবশ্যই তুলসী পাতা রোপণ করে রাখবেন। তুলসী পাতা ভীষণ প্রিয় ভগবান বিষ্ণুর, সেই কারণে মা লক্ষ্মী কুপিত হন এমনটা করলে। আশপাশ পরিষ্কার রাখুন। এই দিন মা লক্ষ্মীর পুজো করার সময় মায়ের পুজো করুন পরিষ্কার বস্ত্র পরিধান করে। উপবাস ভাঙবেন না ব্রত শেষ হওয়ার আগে। অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সূর্যোদয়ের পর উপোস অবশ্যই ভাঙবেন পরের দিন। অশুভ মনে করা হয় এই দিন এমন কাজ করাকে। এই দিন কেনা যায় নতুন বাড়ি, তবে নির্মাণ করা যায় না নতুন বাড়ি। মনে রাখবেন এই বিষয়টি। এই জিনিসগুলো রেখে অক্ষয় তৃতীয়ার পুজো করতে পারেন। আপনি যদি অক্ষয় তৃতীয়ার দিন সোনার কেনাকাটা করতে সক্ষম না হন, তবে কোনো মাটির পাত্র বা প্রদীপ এই দিনটিতে আপনার বাড়িতে আশীর্বাদ বয়ে আনতে পারে। তাই অবশ্যই প্রদীপ আপনারা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর সামনে অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলন করবেন। নুন, অক্ষয় তৃতীয়ার দিন নুন খাওয়া এড়ানো উচিত। ব্রতীদের একবারে লবণ খাওয়া উচিত নয়, তবে অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে সন্দক লবণ রাখা শুভ বলে বিবেচিত হয়। সরিষা, সরিষার ব্যবহার প্রায় প্রতিটি ঘরে হয়। যদি আপনি এক মুঠো খাঁটি হলুদ সরষা রাখেন তবে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর অবশ্যই থাকবে। ফল, অক্ষয় তৃতীয়ার পুজোর জন্য আপনি যে কোনো ফল আনতে পারেন। মরশুমি অনুসারে যে কোনো ফল রাখতে পারেন। তুলা, অক্ষয় তৃতীয়ায় তুলা রেখে পুজো করতে পারেন আপনারা, তা অত্যন্ত শুভ হতে পারে এই দিনটিতে। তবে বিশেষ করে মনে রাখবেন এই অক্ষয় তৃতীয়ার দিন কোন পাঁচটি বা কোন কোন জিনিসগুলো আপনারা বাড়ি থেকে কাউকে দান করবেন না। অক্ষয় তৃতীয়ার দিন কিছু জিনিস দান করা উচিত নয়। এই দিনে মনে রাখবেন কি কি জিনিস দান করা উচিত নয়, বিশেষত নুন, তুলো, সর্ষের তেল। এই অক্ষয় তৃতীয়ার দিন এই জিনিসগুলো কাউকে ধার দেওয়া উচিত নয়। টাকা, অক্ষয় তৃতীয়ার দিন কাউকে টাকা ধার দেওয়া উচিত নয়। খাবার বা সম্পদের অপচয়, এই দিন অবশ্যই খাবার বা সম্পদ অপচয় করবেন না। এই দিনটিতে সুরক্ষিতভাবে সব কিছু বিস্তারিতভাবে অবশ্যই নিয়ম মেনে সব কিছু পালন করবে। খালি হাতে বিদায়, অক্ষয় তৃতীয়ার দিন কাউকে খালি হাতে বিদায় জানানো উচিত নয়। মনে রাখবেন, আপনারা এই দিন অন্ন দান করতে পারেন, কিন্তু বিশেষ করে টাকা, নুন, তুলো, সর্ষের তেল দান করবেন না। অসহায় বা ক্ষুধার্ত ব্যক্তিকে সাহায্য না করা। এই দিন যদি কোনো অভাবী বা ক্ষুধার্ত ব্যক্তিকে দরজার বাইরে খালি হাতে পাঠালে দেবী লক্ষ্মী রুষ্ট হন এবং দুর্ভাগ্য নেমে আসতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। মনে রাখবেন, যদি তুলসী পাতা ছিঁড়তে হয় তাহলে প্রথমত ভগবানকে স্মরণ করে এই অক্ষয় তৃতীয়ার দিন স্নান করে শুদ্ধ হয়ে তুলসী পাতা তবেই ছিঁড়বেন। এদিন অবশ্যই নারী বা প্রবীণদের কিছুতেই অপমান করবেন না। এই দিন সন্ধ্যার পর ঝাড়ু দেওয়া উচিত নয়। এই দিন অক্ষয় তৃতীয়ার দিন কারোর সাথে বিতর্কে জড়িয়ে পড়বেন না। এই বিশেষ জিনিসগুলো আপনারা অবশ্যই মনে রাখবেন। অক্ষয় তৃতীয়ার দিন অন্ধকার ঘর রাখবেন না। এই শুভ দিনে আপনার বাড়ির প্রতিটি ঘরে সৌভাগ্যের আলোয় আলোকিত হোক। নিশ্চিত করুন যে কোনো জায়গায় যাতে অন্ধকার না থাকে, সেই বিষয়ে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। যেসব জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরলাম এই জিনিসগুলো দান করবেন না। তবে কি কি দান করা অত্যন্ত শুভ হতে পারে? অক্ষয় তৃতীয়ার দিন দই, দুধ, চিনি, ক্ষীর, সাদা পোশাক, জল, বস্ত্র, চন্দন, নারকেল এবং অন্ন দান করা শুভ। বিশেষ করে ব্রাহ্মণদের অন্ন দান করা উচিত। এদিনে সোনা বা রূপার মতো ধাতুর জিনিস কেনা শুভ বলে মনে করা হয়। জল, অক্ষয় তৃতীয়ার দিন জল ভর্তি পাত্র দান করা উচিত। ব্রাহ্মণ দরিদ্র বস্ত্র দান করা উচিত। ব্রাহ্মণকে চন্দন দান করা শুভ। অক্ষয় তৃতীয়ার দিন নারকেল দান করা অত্যন্ত শুভ। অবশ্যই কোনো অসহায় বা দুঃস্থ ব্যক্তিদের অন্ন দান করা উচিত। অক্ষয় তৃতীয়ার দিন যব চাল দান করা অত্যন্ত শুভ। বিবাহিতা মহিলারা আলতা বা সিঁদুর দান করতে পারে। পাখা ও ছাতা, অক্ষয় তৃতীয়ার দিনে পাখা ও ছাতা দান করা উচিত, যেটি আপনার জন্য অত্যন্ত শুভ হতে পারে এই অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা কোনো ধরনের জিনিস ক্রয় করে নিয়ে আসেন, তাহলে সেই ক্রয় করা জিনিসটা ঠাকুরের আসনে রেখে পুজো করিয়ে নিন, দেখবেন ভাগ্য সহায় থাকবে সারা বছর। অক্ষয় তৃতীয়ার দিন ভোরবেলা অর্থাৎ সূর্যোদয়ের সময় স্নান করে সূর্যদেবের আরাধনা করতে হবে এবং সাধ্যমতো যে জিনিসগুলো আপনাদের তুলে ধরলাম সেই জিনিসগুলো দান করবেন। আর অবশ্যই মনে রাখবেন, যে জিনিসগুলো আপনাদের দান করা উচিত নয় সেই জিনিসগুলো কিছুতেই কাউকে দান করবেন না। শাস্ত্রমতে এই দিন গরিব দুঃখীদের দান করলে তার সুখ সমৃদ্ধি অক্ষয় হয়। অক্ষয় তৃতীয়ার দিন একটি জলপূর্ণ তামার ঘট কোনো মন্দির বা ব্রাহ্মণের দান করলে বাড়িতে আয় বৃদ্ধি হয়। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে যদি শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি থাকে তাহলে তার পায়ে চন্দনের ফোঁটা দিন এবং তার পায়ের কাছে একটি ছোট চন্দনের কাঠের টুকরো রেখে দিন, এতে তার কৃপা লাভ করতে পারবেন। আর যেখানে বিষ্ণুর কৃপা সেখানে মা লক্ষ্মীর সমাবেশ থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই মনে রাখবেন বিষ্ণুর সহস্রনাম পাঠ বা জপ করবেন। বিষ্ণুর সহস্রনাম ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে।
যিনি এই মহাবিশ্বকে রক্ষক। এটি ভগবান বিষ্ণুর এত শক্তিশালী স্ত্রোত যে যিনি এই অক্ষয় তৃতীয়ার উৎসবে এটি পাঠ করেন তিনি সুখ সমৃদ্ধি সৌভাগ্য আশীর্বাদ পান। অবশ্যই লক্ষ্মীর বীজ মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। এই মন্ত্রটি ওম হ্রিম শ্রীম লক্ষ্মী ভয়ে নম, ওম হ্রিম শ্রীম লক্ষ্মী ভয়ে নম। এই মন্ত্রটি মানুষকে কাঙ্ক্ষিত ইচ্ছে পূরণ করতে সহায়তা করবে। হিন্দু শাস্ত্র মতে এই পবিত্র দিনে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পুজো আপনারা অবশ্যই করবেন। এমন উল্লেখ রয়েছে যে এই অক্ষয় তৃতীয়ার কোনো শুভ কাজ বা পুজো করলে তা ফল অক্ষয় হবে, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে যে কাজ করা হয় তা অক্ষয় হয়ে যায়। তো অবশ্যই পারলে এই দিনটিতে অবশ্যই শুভ কাজ করবেন, কাউকে কারোর খারাপ করবেন না এবং অবশ্যই এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে ধ্যান আচার পালন করে স্বর্গ লাভ করা সম্ভব হয়। অবশ্যই আপনারা এই দিনটিতে দান ধ্যান পুজো পাঠ জপ তপ করলে মানুষের হাজার গুণ বেশি ফল লাভ করতে পারেন। অনেক ধর্মীয় গ্রন্থে পুরাণে এটি বর্ণিত রয়েছে। তাই অবশ্যই আপনারা তিরিশে এপ্রিল বুধবার অবশ্যই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এই অক্ষয় তৃতীয়া পালিত হবে। তাই অবশ্যই তৃতীয়ার করা পুণ্যকর্ম কখনো বিফলে যায় না কিংবা বিনষ্ট হয় না। তো অবশ্যই আপনারা এই জিনিসগুলো অবশ্যই দান করবেন, আর এই জিনিসগুলো যে জিনিসগুলো তুলে ধরলাম সেই জিনিসগুলো দান করবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।